Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার অসাধারণ একটি রেমেডি। এই রেমেডিটি আজ তৈরি করব আদা দিয়ে। আদা চুল লম্বা করতে খুবই ভালো কাজ করে। আদার মধ্যে থাকা উপাদানগুলো চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে কিন্তু খুব ভালো কাজ করে। এটি মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এছাড়াও আদার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য চুলের ফলিকলকে সুস্থ রাখতে সাহায্য করে, ফলে চুল পড়া কমে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও আদা মাথার ত্বকে সংক্রমণ এবং খুশকি কমাতেও কিন্তু সাহায্য করে। আপনি যদি চুল লম্বা করতে চান তাহলে কিন্তু নিয়মিত আদার রস ব্যবহার করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আদার এই রেমেডিটি আজকে তৈরি করব। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে দেখুন আদা নিয়ে নিয়েছি। এবার আমি আদাটি পরিমাণ করে একটু কেটে নেব। আমি একবার ব্যবহার করার মতো তৈরি করছি, তাই খুব বেশি আদা নেব না। একবার ব্যবহার করার মতোই আমি একটু কেটে নেব। এবার আমি আদাটির খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি আদাটির খোসা ছাড়িয়ে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এবার আমি আদার টুকরোগুলোকে হামুলদিস্তার সাহায্যে থেতো করে নেব। আপনারা চাইলে বেশি পরিমাণ মিক্সিতে পেস্ট করে রসটা বের করে ফ্রিজে রেখে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, থেতো করা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে রসটা আমি এভাবে বের করে নেব।
এবার এই আদার রসের মধ্যে আপনাকে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। এখানে কিন্তু আপনারা চেষ্টা করবেন নারকেল তেল দিতে, অন্য কিন্তু কোনো তেল দিলে কিন্তু ভালো কাজ হবে না। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। এবার এই তিনটি উপকরণকে কিন্তু খুব ভালো করে একটু টাইম নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে তিনটি মিশ্রণকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এটা আপনার চুলে ব্যবহার করতে হবে। আপনাকে অবশ্যই কিন্তু পরিষ্কার শুকনো চুলের গোড়ায় লাগাতে হবে। আপনাকে এই রেমেডিটি কটন বলের সাহায্যে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু একটু আলতো করে আঙুলের সাহায্যে চুলের গোড়ায় ভালো করে মাসাজ করতে হবে। মাসাজ করার পর কিন্তু আপনাকে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। এই রেমেডিটি আপনি কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন, আর খুব ভালো রেজাল্ট পেতে কিন্তু আপনি দুদিনও চাইলে ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের এই রেমেডিটি ভালো লেগেছে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।